ওকে ওকে ওকে। আচ্ছা, বলছিলাম কি, আমি আজকে তোমাদেরকে টেকনিশিয়ানের কাট অফের ব্যাপারটা তোমরা জানতে চাইছো, তাই তো? ঠিক আছে, তার আগে আমি একটুখানি দেখে নিই যে আমাদের পজিশনটা কেমন আছে। তো এই ব্যাচে কারা কারা টেকনিশিয়ান পরীক্ষা দাওনি তারা তারা হাত তোলো আগে, অনেস্টলি হাত তোলো কারা কারা দাওনি। রাকেশ, তুমি একবার দেখিয়ে দাও কারা কারা দাওনি। মোটামুটি 1/4 বলা যায় দেয়নি, এখানে যা আছে একটা আন্দাজ মোটামুটি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এবার যারা দেয়নি বাকিগুলো নিশ্চয়ই দিয়েছে। এবার হাত তুলবে যারা 90 অ্যান্ড অ্যাবভ মার্কস পেয়েছো, 90 এবং তার থেকে বেশি যারা নাম্বার পেয়েছো। তুমি নাম বলো, তোমার হাতটা তুলে নাম বলো, কত পেয়েছো? 94। জেইতে কত পেয়েছিলে? 89.67। আচ্ছা, তুমি কত? 90 পয়েন্ট, নাম কি বল? সায়ন ঘোষ। আচ্ছা, দুজনেই 90 অ্যান্ড অ্যাবভ পেয়েছো তোমরা, তাই তো? খুব ভালো লাগছে তোমাদের সাফল্যে, আমি খুব খুশি। তোমরা সবাই হ্যাপি তো নাকি? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, 80 থেকে 90-র মধ্যে কারা কারা আছো? টেকনিশিয়ান গ্রেড 3 পরীক্ষাতে 80 থেকে 90। এখনও তো অনেক লোক আজকে আসেনি না, সেই জন্য থাকলে আর একটু বেশি পাওয়া যেত হয়তো। ঠিক আছে, হাত নামাও। 70 থেকে 80-র মধ্যে যারা আছো, টেকনিশিয়ান গ্রেড 3 70 থেকে 80-র মধ্যে যারা আছো, হাত তুলে রাখো, নামাবে না, আমি একটু দেখে নিই সবার বদনগুলো দেখে নিই। আচ্ছা ঠিক আছে, 60 থেকে 70-র মধ্যে যারা আছো, আমি সবার দিকে একবার তাকাই। ঠিক আছে, হাত নামাও। 50 থেকে 60-র মধ্যে যারা আছো, 50 থেকে 60। আচ্ছা, আমি এখানে তো হাত নামাও, আমি এসসি এসটি ওবিসি কিছু জানতে চাইলাম না, ঠিক আছে। এবার আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে কাট আপের কথা তোমাদেরকে আমি যেভাবে বলি সেইভাবেই তোমাদেরকে আমি বোঝাচ্ছি বলে। ব্যাপারটা হচ্ছে কাট অফ পিসিএমে অলওয়েজ বেশি যায়, প্রতি বছরই বেশি যায়। এটা পিসিএমে যে বেশি যায় তার কারণ হচ্ছে আমরা আগের বছরগুলো দেখেছি, তাতে কখনো 80 অ্যাবাভ বা 75-এও অ্যাবাভ চাকরি হয়েছে। আলিপুরদুয়ার একটা মেয়ে আছে জয়শ্রী পাল নাম করে, ও কিন্তু গতবার জেনারেল কাস্টের মধ্যে 75 অ্যান্ড অ্যাবভে ও পেয়েছিল আর কি, গুয়াহাটি বোর্ডে। তা আমার নিজের মনে আছে আর কি। তো সেক্ষেত্রে কাউন্টডাউন বা নাম্বার কম বেশি হবে।
আর মোটামুটি ধরে নাও 82 অ্যাবভ যারা পাচ্ছ জেনারেল কাস্টে, তাদের একটা হ্যান্ডসাম নাম্বার। এই নাম্বার পেলে পিসিএমে চান্স পাওয়ার যথেষ্ট সম্ভাবনা বা প্রবল সম্ভাবনা। আর ওবিসি বা জেনারেল মানে না, এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখি, কিছু ছেলে মেয়ে আছে দেখবে যারা ফিটার করেছে, তারাও কিন্তু বেশি নম্বর পেয়ে যাবে, বা কেউ কেউ আছে 90 পেয়ে যাবে, বা দেখা গেল যে 75 পেয়ে যাবে বা 70 85 এরকম পেয়ে যাবে। তো তারা কিন্তু ওই পোস্টে জয়েন করবে না আলটিমেটলি। তাদের কিন্তু মানে ওই যে মানে পোস্ট চয়েস পোস্ট কিন্তু ওটা দেয়া নেই অনেকের, ওটা দেওয়া আছে ফিটার ওরিয়েন্টেড কোনো জায়গায় দেওয়া থাকবে, তাহলে ওই সিটটা কিন্তু তাকে ছেড়ে দেবে। মানে প্রাথমিকভাবে হয়তো লিস্টে নাম না থাকলেও পরবর্তীতে পিসিএম এর লিস্টে নাম কিন্তু কমবে। এই ইন্টারনাল ব্যাপারগুলোকে একটু বুঝতে হবে, বোঝা গেল ব্যাপারটা? তাই সেই ক্ষেত্রে নাম্বার কম বেশি হবে। তারপরে আমি তোমাদেরকে তো বলেছি, কেউ এটা সিঙ্গেল টাচ এক্সাম তো, তাই তোমরা কেউ মানে অ্যাডমিট কার্ড মানে ছিঁড়ে ফেলো না আর যা হোক, কারণ দেখবে, কারণ আমি তো বলেছি যে জেই পরীক্ষা বা সাব ইন্সপেক্টর যে পরীক্ষা গেল, তারপরে লোকো পাইলট পরীক্ষা, কমন লোক অনেক মানে তারপরে এনটিপিসি পরীক্ষা, এগুলো কমন, এখনও হয়নি এনটিপিসি যদিও, কমন লোক অনেকে চাকরি পেয়ে যাবে। সেই যে কমন যারা চাকরি পাবে তারা তো একটা জায়গায় চাকরি করবে কমসে কম, জেইতে পেলে সে আর এনটিপিসিতে মানে ইসে করবে না, কিসে মানে টেকনিশিয়ানে করবে না, সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় কিন্তু তার নিচের থেকে তাকে টানবে। এবার প্রশ্ন হচ্ছে গতবারের মতো সিস্টেম নেই, তার কারণ গতবারে মেডিকেল করিয়ে রাখতো, 30% এক্সট্রা ডেকে মেডিকেল করে রাখতো, সেখানে রেলওয়ে বোর্ডের অনেক হেনস্থা হতে হয়েছে বিভিন্ন কারণে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রেলওয়ে বোর্ড ওই পথে হাঁটেনি। এবার কি করেছে, 1:1 ডাকবে, দেখা গেল যে কটা সিট সে কটাই ডাকবে, কিন্তু সেই মনে করো 100 সিট যদি থাকে, সেই 100 সিট ডাকলো, সেই 100 সিটের মধ্যে দেখা গেল 50 থেকে 60 জন বা 70 জন অন্য পরীক্ষাতে চান্স পেয়ে রয়েছে। তারা কি করবে, তারা কিন্তু আর ওই জায়গায় জয়েন নাও করতে পারে, সেই জন্য পরের থেকে তাদেরকে আবার ডাকবে। এটা নিশ্চিত থাকো, এবছরে ডাক পাওয়ার সম্ভাবনা যাদের পরের দিকে নাম্বার থাকবে তারাও কিন্তু সম্ভাবনার মধ্যে থাকবে। এটা আমি তোমরা নিজেরাও ব্যাপারটা বুঝতে পেরেছো তোমরা কেন এটা অনেক পরীক্ষা হচ্ছে তাই। আচ্ছা, আরও একটা কথা, কাট আপের ব্যাপার, আমি ফিটারের কথা যদি বলি, আমি তো ওরমভাবে বলা যায় না, তবুও একটা আন্দাজ মতো বলছি। ফিটারের যে মনে কর ফিটারের কলকাতাতে কটা পোস্ট ছিল বলো, ফিটারের কতগুলো পোস্টের অ্যাপ্লিকেবল ছিল? হ্যাঁ, 7টা না 8টা? 5টা? না, আমি কত নাম্বার অফ পোস্ট বলছি না, কতগুলো ছিল? 8টা পোস্ট ছিল, পোস্ট, নাম্বার অফ পোস্ট। এই 8টা পোস্টের মধ্যে, এই আসতে 8টা পোস্টের মধ্যে কি হয়েছে, যেটা মনে করো কোর ফিটার কিছু আছে ওখানে, কোর ফিটারের নাম্বার অনেক কমবে, কোর ফিটার, আর কিছু আছে দেখবে টার্নার, মেশিনিস্ট, ওয়েল্ডার সবাই সেখানে পরীক্ষা দিতে পেরেছে, সেগুলোতে কিন্তু কাট আপ বেশি যাবে। তাহলে এমন দেখা যাবে যে কোর যে বিষয় রয়েছে সে দেখা গেল 55, 56 এরকমও হতে পারে। এবার একটু নাম্বার বেশি যাবে, তার কারণ হচ্ছে যে পুরোপুরি নন টেকনিক্যাল কোশ্চেন হয়েছে, তো তার জন্য এবার নাম্বারটা বেশি যাবে। না হলে অন্যবার চেন্নাই বোর্ডে 32-33-এ কাট আপ গেছে, তোমরা জেনারেলে তোমরা ক্লিক করে দেখে নাও আমি ঠিক বলছি কি। কলকাতাতেও 38-39-এ কাট আপ গেছে। আমি তোমায় একটা কথা বলছি, আমাদের এখানে একটা মেয়ে দিয়া নাম করে একটা মেয়ে হচ্ছে ছিল, তোমরা জানো অনেক আগে, মানে ওই মেয়েটি কিন্তু আগের বার লিলুয়াতে জয়েন করেছে এবার, তা ও কিন্তু ওই মানে ওয়েটিংয়ে ছিল, তা ওর নাম্বার ওরকমই ছিল 42 না কত ছিল জেনারেল কাস্টের, তাহলে কলকাতাতে এরকম ছিল। তো সেই জায়গায় কাট অফ যদি আমি আরও 10, 15, 20 বাড়িয়ে ধরি তাহলেও কিন্তু একটা বিরাট চান্স কিন্তু থাকছে, 50-ও চান্স হতে পারে, তা হবে না তা নয়, 48-ও হতে পারে এবার। আর এই আস্তে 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 অন্য অন্য বোর্ডের মধ্যে গুয়াহাটিতে অনেকটাই কম যেতে পারে, ইলেকট্রিশিয়ানদের জন্য কম যেতে পারে গুয়াহাটিতে। এই এত কথা বললে আমি কিছু বলতে পারবো না, কোনো মতামত থাকলে আমায় জানাও। আচ্ছা আচ্ছা আমি বলছি না, এমনি কোনো যদি অন্য কোনো মতামত থাকলে জানাও যে স্যার ভুল বলছেন কি ঠিক বলছেন। হ্যাঁ হ্যাঁ, তো এবার আমি ওয়েল্ডার হোক মেশিনিস্ট হোক টার্নারে কাট আপ অনেক বেশি যাবে, কারণ টার্নারের সিট কম ছিল, নেই ছিল বললেই চলে। ওয়েল্ডারের কাট আপ আগের বারের থেকে বেশি যাবে এবার, কারণ ওয়েল্ডার যারা কোনো কিছু আইটিআই করেনি, চলো একটা আইটিআই ওয়েল্ডার করে নিই, এরকমভাবে ওয়েল্ডারের কিন্তু এবার একটু কাট আপ বেশি যেতে পারে। আর ইলেকট্রিশিয়ানের কাট আপ কম যাবে, ফিটারের কাট আপ তুলনামূলক কম যাবে। আর ওই যে ট্রেডগুলো দেখবে অ্যাবসলিউট হয়ে গেছে, যেরকম মানে আমরা পাই না নর্মালি পেন্টিং, তারপর carpenter, sheet metal worker, mason যেগুলো আছে, এতে কাট আপ কিন্তু ভীষণ কম যাবে। এই বাজারে দাঁড়িয়েও কিছু পোস্টে লেখা থাকবে not found eligible candidate, তোমরা এমপ্লয়মেন্ট নিউজে দেখবে রেজাল্ট আউট হলে লেখা থাকবে not found eligible candidate, মানে এই বাজারেও কিন্তু এলিজিবল ক্যান্ডিডেট পাওয়া যাবে না। তো যাদের যারা মাথায় বুদ্ধি যে আমি শুধু ফিটার, মেশিনিস্ট, টার্নার, ওয়েল্ডার এইসব করব, তা না করে যদি কেউ মেশন বা এইসব করে রাখে, তাও কিন্তু এইসব পরীক্ষার জন্য পেন্টিং বা এই সমস্ত পরীক্ষার সুযোগ কিন্তু যথেষ্ট পরিমাণ থাকে আর কি। আচ্ছা, ওই তো কলকাতা ফিটার নিয়ে ততক্ষণ ধরে বললাম। তো কাট অফ দেখো, আমি এই কাট অফ কেন আমি কেন দেশের কেউ বলতে পারবে না। যদি পোস্ট লোকো পাইলটের মধ্যে একটাই হতো পোস্ট, তাহলে কিন্তু আমি বলে দিতাম যে এইটা এটা হবে। তাহলে আলটিমেট আমি বুঝিয়ে দিলাম যে কোনো একটা ফিটারের স্টুডেন্ট, আর সব বোর্ডের কথাই বলি, কোনো একটা ফিটারের স্টুডেন্ট বা মেশিনিস্ট স্টুডেন্ট বা কোনো একটা ইলেকট্রিশিয়ান স্টুডেন্ট, দেখা গেল যে সে 80 যদি পায়, সে দেখা গেল সবগুলো পোস্টে কোয়ালিফাই করে গেল।
সে সবগুলো পোস্টে সে করে। এবার তারপর তার মধ্যে যে চয়েস ফিল করে রাখবে যেটা, সেটাতে ওকে নেবে, প্রথম প্রায়োরিটি দেবে। বুঝেছো ব্যাপারটা? আর যে মনে করো চয়েস ফিল আপ করলো কিন্তু মনে করো 48 পেলো, দেখা গেল এক যে পোস্টটা পড়ে থাকবে সেটা ওকে দেবে, তার ক্ষেত্রে চয়েসের কোনো দাম থাকবে না। এই হচ্ছে ডিফারেন্স। এইভাবে কাট অফটা ভাবো। আর এসসি এসটি ওবিসি যেরকমভাবে 5 4 5 বা 3 2 এরকম কম থাকে সেরকমভাবে ভেবে নাও। অ্যাকচুয়াল কাট অফ যদি কেউ টেকনিশিয়ানের বলে, আমি বলবো সেটা অসম্ভব, জাস্ট ইম্পসিবল। আমি তোমাদের বোঝানোর জন্য তুমি গতবারের যে কোনো একটা বোর্ডের রেজাল্ট ক্লিক করো, করে দেখবে কাট অফের তালিকা দেখবে, দেখবে তোমার মাথা খারাপ হয়ে যাবে, তুমি বলতেই পারবে না যে কাট অফ কোনটা কীরকম যাবে। সেই জন্য মানে একদম ক্লিয়ার বলা সম্ভব নয়। তো একটা আইডিয়া দিলাম যে কেউ ইলেকট্রিশিয়ানে দেখা গেল যে 52তেও পেয়ে গেল চান্স, 48ও পেতে পারে ইলেকট্রিশিয়ান মানে কোর সাবজেক্ট। আবার দেখা গেল সে মানে কোনো বোর্ডে দেখা গেল সে 60ও চলে যেতে পারে, ঠিক আছে, কোনো বোর্ডে দেখা গেল 58 চলে যেতে পারে। এই কাস্ট হিসেবে একটু কমিয়ে নাও, সেই হিসেবে কাস্ট যেরকম মনে করো ওবিসি যদি হও 2 3 4 কমাও। ইডব্লিউএস এর গল্পটা আমি এখনো ভালো করে বুঝতে পারি না বলে বলতে পারি না, আর আমি বলতে পারি না ইডব্লিউএস এর ব্যাপারটা। আর হচ্ছে এসসিদের একটু 4-5 নম্বর করে কম থাকে। আমি যা বলছি কিন্তু র মার্কস অনুযায়ী বলছি, as per raw marks, as per raw marks অনুযায়ী বলছি, আর স্পেসিফাই করে বলা আমার পক্ষে অসম্ভব জাস্ট, ঠিক আছে, ঠিক আছে।